শুরু করবো।
করুন।
আবু সিদ্দিক এবং বিভিন্ন যারা পুলিশের অভিযোগে মৃত্যু হয়েছে পুলিশের কাস্টাডিতে, সেই অভিযোগে একেবারে নওশাদ সিদ্দিকের ডাকে আজকের শিয়ালদা থেকে ধর্মতলার যে বিশাল মিছিল আছে সেটা কতটা সফল করতে পারবেন বলে মনে করছে?
100% সফল করা যাবে এবং 100% সফল হবে। এবং আপনারা দেখবেন অগণিত মানুষ কিছু আসছে, কিছু ট্রেনেও আসছে এবং আরও আসবে। আমাদের এই যে অভিযান, আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমরা কেউ জুডিশিয়ারি সিস্টেমের ওপরে নয়, আমরা জুডিশিয়ারি সিস্টেমের ওপর ভরসা রেখেই অ্যাডমিনিস্ট্রেশন যেটা মিসইউজ করেছে পাওয়ার, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার। জুডিশিয়ারি সিস্টেমে যে লড়াইটা আমাদের কোর্টের ভেতরে চলছে সেটা তো চলবেই এবং সেটা আগামী দিনে ন্যায় বিচারের জন্য হবেই, কিন্তু তার উপর বেস করে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা পাওয়ার মিসইউজ করছে সরকারের পক্ষ থেকে, সরকারকে কাজে লাগিয়ে বা সরকার ইনফ্লুয়েন্স খাটিয়ে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই লড়াইয়ে আমাদের মানুষ অনেক সামিল হয়েছে এবং পরবর্তী দিনে আরও হবে।
কত মানুষ এখানে জমায়েত হতে পারে বলে আশা করছেন আপনারা?
প্রায় 50,000-এর জমায়েত হবে আশা করা যাচ্ছে। আমি মিনিমামটা বললাম 50,000, এর বেশিও হতে পারে।
এটা কি শান্তপূর্ণ মিছিল হবে বলে মনে করছেন?
যদি প্রশাসন শান্তপূর্ণ থাকতে দেয় তাহলে সেটা শান্তপূর্ণ হবে। আমাদের তরফ থেকে কোনো হিংসা আমরা করব না, কিন্তু প্রশাসনকেও মনে রাখতে হবে যে প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে এই মিছিল, প্রশাসনের একটা বিরাট অংশের গাফিলতির বিরুদ্ধে। আমরা বলছি না সমস্ত পুলিশ ঠিক নয় বা করাপ্টেড বা ইনফ্লুয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছে, কিন্তু মোস্ট অফ অংশ যারা কিনা ইনফ্লুয়েন্সড হয়ে এটা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এটা গণতান্ত্রিক পদ্ধতিতেই লড়াই, গণতান্ত্রিক নিয়ম মেনে লড়াই। এবার প্রশাসন যদি মনে করেন যে তারা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এগোতে দেবেন তাহলে আমরা এগোবো, আমাদের কোনো অসুবিধে নেই।
আপনারা কি দাবি নিয়ে মাঠে নেমেছেন?
আমরা একটাই দাবি নিয়ে মাঠে নেমেছি যে যে পুলিশ কাস্টাডিতে যেটা ডেথ হয়েছে তার যোগ্য শাস্তি হোক এবং যোগ্য বিচার হোক। যে পুলিশ অফিসার করেছেন সরকার কি পদক্ষেপ নেয় সেটা আমাদের দেখার। বিচার ব্যবস্থা তো অবশ্যই নিচ্ছেন, তাদের ওপর ভরসা আছে জুডিশিয়ারি সিস্টেমের ওপর। আমাদের হাইকোর্টে ম্যাটার আন্ডার সাবজুডিস, তার ওপর ভরসা আছে, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নেয়, তাই পুলিশ অফিসারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কি ব্যবস্থা নেয় তার উপর ভরসা, সেটা আমাদের দেখার এবং সেটা নিয়ে আন্দোলন।
আমরা দেখলাম একেবারে পশ্চিমবাংলার যে পুলিশ প্রশাসনের হেড যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি এই আবু সিদ্দিককে নিয়ে একটাও বাক্য খরচা করলেন না, কি বলবেন?
করবেন না, এটাই স্বাভাবিক, কারণ ওনাদের ফল্ট বলেই ওনারা করবেন না। আর এটা আমরা মানে আহত বা মর্মাহত হই খুব একটা হয়েছি বলে নয়, কারণ হচ্ছে একটা জিনিস পরিষ্কার যে আমাদের যে জায়গাটা সেটা আমাদের সরকারের যে ভুল ত্রুটি সেটা আমরা ধরিয়ে দিচ্ছি। এবং যে ছেলেটি এক্সপায়ার করেছে সে তো বিনা দোষে এক্সপায়ার হয়েছে, তাকে পুলিশ ইনফ্লুয়েন্সিয়াল, তার ইনফ্লুয়েন্স খাটিয়ে সে তাকে নিয়ে গেছে এবং সেখানে কাস্টাডিতে মানে তার বেআইনিভাবে তাকে মারা হয়েছে। এবং যার কথা বলছে পরবর্তীকালে আমরা যেটা দেখলাম কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি যিনি অমৃতা সিনহা লর্ডশিপ, ওনার বেঞ্চে যখন যায় জিনিসটা, তখন আমরা যেটা দেখলাম যে যেটা হয়েছে যে কমপ্লেন কোনো রিটেন জমা পড়েনি, এবং যার কথা বলছে কমপ্লেন করেছে সে তো তার আত্মীয়, এবং সেই নিজে আমাদের যখন ধোলাতে যখন প্রতিবাদ সভা হচ্ছে তখন সেই নিজে বক্তৃতা দিয়েছে যে তার কোনো দোষ নেই, পুলিশ তাকেও তো নিয়েছে হেফাজতে। তো এটা তো মানে একরকম বলতে পারেন একটা মানে বলাটা ঠিক নয়, তবুও বলছি, মানে একটা ওয়ান টাইপ অফ হুলিগানিজম চলছে পুলিশের, যেটা বন্ধ হওয়া উচিত।
আপনি কোথায় থেকে এসেছেন?
যাদবপুর থেকে।
ওখান থেকে কত মানুষ এই মিছিলে সামিল হয়েছে?
যাদবপুর থেকে ট্রেনে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনে সবাই আসছে, কারণ শিয়ালদা থেকে প্রসেশন যাবে ধর্মতলা পর্যন্ত, সেই জন্য গাড়ি নিয়ে কেউ আসছে না। এই কারণে আসছে না, কারণ গাড়ি রাখাটা একটু অনিশ্চয়তা হতে পারছে, তাই জন্য তারা সব মিছিলে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনেই আসছে। মোটামুটি ভালো জমায়েত হবে আশা রাখছি, 50,000-এর বেশি আমরা জমায়েত করতে পারবো।
আপনি কোথায় থেকে এসেছেন?
মালদা থেকে এসছে।
মালদা থেকে। কি বলবেন আজকে কেন এসেছেন এখানে?
ওটা বলতে পারবো না, আমাদের লোক আছে।
কোথায় থেকে এসেছেন আপনি?
মালদা থেকে এসেছি ভাই।
কিসের জন্য এসেছেন শিয়ালদা থেকে?
এই তো শিয়ালদায় এসেছি ওই প্রতিবাদ সভা করতে।
কত মানুষ এসেছেন আপনার মালদা থেকে?
মালদা থেকে প্রায় মোটামুটি 100-র উপরে,
ছিল
100-র উপরে লোক আছে।
শুধুমাত্র আবু সিদ্দিকের ন্যায় বিচারের দাবি।
হ্যাঁ, অবশ্যই দিকে ন্যায় বিচার দাবিতে।
আপনার নাম?
সিন্টু শেখ।
কোথায় থেকে এসেছেন?
আমি কিছু বলতে পারবো না।
কোথায় থেকে এসেছেন আপনি?
মালদা থেকে এসেছি।
মালদা থেকে। কেমন লাগছে আজ কলকাতা মিছিলে এসে?
ভালো লাগছে।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
কালকে।
হ্যাঁ, কালকে বেরিয়েছেন।
কালকে।
কিসের জন্য এসেছেন?
কালকে। এই যে মিটিংয়ে।
হ্যাঁ, কি মিটিং?
মিটিংয়ের জন্য।
মিটিংটা কি হবে?
মিটিং হবে আপনার ন্যায় অন্যায় বিচারের, ন্যায় অন্যায় বিচারের।
কজন এসেছেন আপনারা?
ঠিক আছে।
বলা যায় 100 জন।